শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো বা ভিডিওটা দেখছো প্রত্যেকেই সকলে এই Hanuman Ji র কৃপায় ভালো থেকো এবং সুস্থ থেকো। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি দাঁত তো ব্রাশ হয়েই গেছে, তারপরে দেখলে ওই তামার ঘরটার মধ্যে করে আমি জল খেয়ে নিলাম। এই তামার ঘটিটা জানো তো আমি বম্বে থেকে নিয়ে এসেছিলাম। বম্বের মানুষরা দেখি খুব তামার ঘটেতে জল খায়, ওই জন্য আন্টি আমাকে বারবারই বলল যে তুই যা একটা তামার ঘটি এখান থেকে কিনে নিয়ে যা, তাই জন্য নিয়ে এসেছি। আর যবে থেকে নিয়ে এসেছি তবে থেকে আমি তামার ঘটিটা করে জল এই একাদশীর দিনকেই খাই। আর তামার ঘটিতে জল খেলে তোমরা তো জানোই যে ভীষণ উপকার হয়। আর আমি কিন্তু এই একাদশীর দিন কোনো অন্য কোনো কিছুতেই জল খাই না, মানে সারা মানে রোজ যেই জিনিসগুলোর মধ্যে আমি জল খাই ওগুলোতে জল খাওয়া উচিত নয়। একটা তুমি পাত্র এমন বানিয়ে নেবে যদি তুমি নিষ্ঠাভাবে মনে ভালোবাসা দিয়ে Hanuman Ji র নামে কোনো ব্রত করতে চাও, মানে এই একাদশীটা যেহেতু Hanuman Ji র, আজকে Hanuman Ji র মঙ্গলবার, Hanuman Ji র পুজো, আর হচ্ছে তারপরে আবার পড়েছে একাদশী, তুমি যেইটুখানি পারবে, তোমার এমন না যে তোমাকে অনেক বড় করে অনেক খরচ করতে হবে, ভগবান তো সেটা বলেনি বলো। আমার যেইটুকু সাধ্য আমি সেইটুকুর মধ্যে মনের ভালোবাসা দিয়ে পবিত্র মন দিয়ে আমি সেইটুকুই পালন করব। তা আমি চেষ্টা করি যবে থেকে ওই ঘরটা এনেছি না, তা আমার ঘরটা ওর মধ্যেই আমি জল খাওয়ার, কারণ তাতে পবিত্রতা বজায় থাকে উপোস করার। আর আমি জানো তো আর একটা জিনিস খুব পালন করি, যেদিন আমি উপবাসটা করি, যে কোনো উপবাস করি, সেদিন আমি চেষ্টা করি মাছ মাংস ডিম এইসব কিচ্ছু রান্না করব না। আমি তো খাই না, ধরে নাও কোনো কিছুই অন্ন মুখেই দিই না আমি, যেদিনকে আমি উপোস করব বা এই একাদশীর দিনকে অন্ন আমি মুখে দিই না। কিন্তু আমি চেষ্টা করি আমার বরমশাই, আমার যে তিন কন্যা বউ বাবলি বিম্ব, ওদেরকেও আমি না খাওয়ার, মানে যাতে আমাদের যেটুকুনি ভালো পুণ্যি যাতে সবার হয়। আমি তো শুধু একা উপবাস করব, আমার শুধু পুণ্যি করব তা তো নয় বলো। আমি চেষ্টা করি এই দিনকে ওদের জন্য ডালিয়া করে দেওয়াটা। দেখো পাঁচ রকম অনেক রকম সবজি নিয়েছি, আর সজনে ডাঁটাও নিয়েছি, এর মধ্যে মিষ্টি আলু কিন্তু আমি বেশি করে নিয়েছি, কিন্তু আলুর থেকে মিষ্টি আলুর খাওয়াটা ভীষণ ভালো। আমি চেষ্টা করি মিষ্টি আলুটা বেশি করে রান্নায় দিয়ে আমার মেয়েদেরকে খাওয়ানোর। তোমরাও কিন্তু চেষ্টা করো যে কোনো রান্নায় আলুর থেকে বেশি মিষ্টি আলু, মিষ্টি হলে কী হবে কিন্তু এর উপকার প্রচুর বেশি। আলু আলু খেলে কিন্তু অনেক রকম ক্ষতি হয়, কিন্তু মিষ্টি আলুতে কোনো ক্ষতি হয় না। আর দিয়েছি একটু মিষ্টি কুমড়ো, আর সজনের ডাঁটাতে তো প্রচুর উপকার। আমি যে কোনো রান্নায়, এখন যেহেতু সজনে ডাঁটা পাওয়া যায় বাজারে, আমি যে কোনো রান্নায় দু চারটে করে ফেলে দিই। তা আজকে ডালিয়াতে দিয়েছি, ডালিয়াটা বেশ সুন্দর করে বেশ ভালো করে ভাজা করে, আর দেখলে তো দু রকম ডাল দিয়েছি, তা মটর ডাল একটুখানি দেবে, দেখবে খুব টেস্টি হয় ডালিয়া মটর ডাল দিয়ে। আর করবো ভাবছি একটুখানি পনির। বড় মেয়েটা বলল মা শুধু ডালিয়া করো না, এক একদিন আমি আবার শুধু ডালিয়া করে দিই, ওরা খেয়ে নেয়। আজকে বললো বাবা তো কালকে পনির এনে দিয়েছে, তুমি একটু ভালো করে পনির করে দাও, তাই একটু আলু ছাড়া আজকে একটু মাখা মাখা বেশ বাদাম বেটে একটু পনিরটা করবো ভাবছি। আর যে কোনো উপবাস করি না কেন, ওরা যেটা খাবে সেটাকে করে দেওয়ার। তা চেষ্টা করি সবসময় উপবাসের দিনকে এই ডালিয়াটা খাওয়ার, তাহলে আমাদের অন্নটা মানে না খাওয়াই হয়ে যায়, যে অন্ন খাওয়াটা ঠিক না। তোমরাও চেষ্টা করবে এই বিশেষ করে মহা মানে Hanuman Ji র যে ব্রত বা একাদশীর দিনকে তো অন্ন খাওয়াই যায় না। আর Hanuman Ji র যদি মঙ্গলবার দিনকে তোমরা যদি পারো, তাহলে এই বছর হলো মঙ্গলের কারক, আর যেহেতু Hanuman Ji মঙ্গলের কারক, সেহেতু চেষ্টা করো মঙ্গলবার দিনকে অন্ন না খাওয়ার। আমি তো মানে এটা আমার প্রথম মঙ্গলবার Hanuman Ji র নামে আমি শুরু করেছি। আমি যতদিন পারবো প্রত্যেকটা মঙ্গলবার আমি এভাবেই একটুখানি এক মানে পালন করব, যাতে অন্ন আমাকে না খেতে হয়। আর আমি চেষ্টা করবো যাতে আমার পরিবারের মানে সবাই যাতে এটা পালন করতে পারে। তাতে তোমার যদি একটু ভালো হয় একটু, তাতে কি আছে বলো। আর দেখো পনিরটা বেশ ভাজা হয়ে গেছে, আর পনিরটা বেশ সুন্দর করে আমি বাদাম দিয়ে রান্না করব। আর Hanuman Ji জানো তো এরকম এক ভগবান যার কাছে কখনো কিছু চাইতে হবে না। তুমি যখন কখনো বিপদে পড়বে না, তুমি তখন তাকে স্মরণ করবে, আর হনুমান চালিশা চেষ্টা করবে প্রত্যেক দিন পড়ার, একটু মুখস্থ করে নেবে। আমি এমন দিন নেই যে আমি হনুমান চালিশা পড়ি না। ছোটোবেলার থেকেই আমি Hanuman Ji র ভক্ত। বিয়ের আগে একটা Hanuman Ji র ফটো আমি কিনে নিয়েছিলাম নিজেই, আর প্রত্যেক মঙ্গলবার আমি হনুমান চালিশা পড়তাম আর একটা করে জবার মালা দিতাম। তা বিয়ের পর না সত্যি আমি একদমই পাল্টে গিয়েছিলাম, বিয়ের পর একদম ভুলে গিয়েছিলাম Hanuman Ji র পুজো করতে। তা আমি একটা এখানেই শ্বশুরবাড়িতেই একটা Hanuman Ji, ওই ফটোটা তো বাপের বাড়ি থেকে আনতে পারিনি, তা এখানেই একটা মূর্তি আমি কিনেছিলাম, কিন্তু আমি সেইভাবে অত পুজো উপোস করা এগুলো আমি করতাম না। অনেক বছর আমি খুব অসুস্থ থাকতাম। তা ওই অসুস্থতার সময় আমি এতটাই ঠাকুর ঠাকুর মানে আমাকে এমনভাবে বাঁচিয়েছে অনেকবার, একাধিকবার, তাতে না আমা আমার ঠাকুরের প্রতি আস্থা বিশ্বাস অনেকটাই বেড়ে গেছে যে আমার ভগবান আমাকে সমস্ত বিপদের থেকে কীভাবে উদ্ধার করে দেয় আমি নিজেও জানি না। যে এক এক সময় এমন হয় যে আমি কীভাবে যে পার করে গেলাম আমি নিজেও টের পাই না। তখন আমি বুঝি যে ঠিক ভগবানের আমার ওপরে কৃপা আছে। এরমভাবেই ভগবানের ওপরে বিশ্বাস রাখবে। আর এর এক সময় ছিল যে আমি নিজের প্রতি এরকম ভাবতাম যে আমি উপোসই কোনোদিনও করতে পারবো না, আমার অনেক বড় বড় অপারেশন আছে, সেটা হয়তো অন্য এক সময় ভিডিওতে আমি বলবো তোমাদেরকে। কিন্তু এখন এই কিছুদিন আগে না আমার হঠাৎ করে মনে হয়েছে, আমার মন থেকে হয়েছে যে আমি উপোস করব, মানে একাদশীর উপবাস করব। আজ এটা নিয়ে আমার পাঁচ ছটা হলো একাদশীর উপবাস। তা তিন মেয়ের পেছনে প্রচুর খাটনি, সেটা তো তোমরা বুঝতেই পারছো যে তিন কন্যা হলে পরে মেয়েদের পেছনে তিনটে মেয়েকে একার হাতে মানুষ করা, এত বড় সংসার পুরো একা আমি কন্ট্রোল করি, মানে সমস্ত কাজ। আমার কিন্তু এখন কোনো মেড নেই, তা সমস্ত কিছু। আর এত আমার ঠাকুর দেবতা, এখানে আমার মায়ের ঠাকুর, আমার শাশুড়ি মায়ের ঠাকুর, আবার আমার আমারও ঠাকুর, সব এত ঠাকুরকে পরিষ্কার করা, তিন মেয়েকে দেখা, ছোটো মেয়েকে পড়ানো, আর বড় মেয়ের তো এখন যেহেতু ক্লাস টেন হয়েছে, ওর পেছনেও সময় দেওয়া, সমস্ত কিছু করার পরেও হঠাৎ মনে হয়েছে যে আমি একাদশীর উপবাস করব। হ্যাঁ, তা আমার যখন মনে হয়েছে না, তখন আমি বুঝেছি যে আমি পারবো, আমি এবার পারবো উপবাস করতে। তাই বিশ্বাস করবে না সত্যি, এই যেদিনকে সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, মানে এখন চারটে বাজতে যে আমি পুজো করছি, সমস্ত সংসারের কাজ ছেড়ে মেয়েদেরকে খাইয়ে স্বামীকে খাইয়ে সমস্ত করে আমি তবে এসেছি। দেখো এবার পুজো দিয়ে তারপরে আমি নিজের জন্য কিছু খাবার ব্যবস্থা করতে যাব। তা তোমাদেরকে বলি যে তোমরাও এইভাবে মনের বিশ্বাস রাখবে সবসময় ভগবানের প্রতি, যে তোমরা যেই ভগবানকেই ডাকো না কেন। আর Hanuman Ji র প্রতি আমার অনেক আস্থা, আমি অনেক বড় বড় বিপদ যেটা আমার কোনোদিনও হওয়ার কথা ছিল না, মানে হতোই না, আমি শুদ্ধ সারাদিন Hanuman Ji চালিশা পড়েছিস, মানে এমন কোনো কয়েকটা বিপদ আমি তোমাদেরকে বলতে পারছি না, আমি সারাদিন শুধু ওই হনুমান চালিশা পড়ে গেছি, আমি ঠিক উদ্ধার হয়ে গেছি। আমার কীভাবে যে কাজটা হওয়ার কথা নয় কিন্তু আমার হয়ে গেছে। এইভাবে তোমরা বিশ্বাস রাখবে, দেখবে তোমরাও আমার মতো ফল পাবে। Hanuman Ji কে যদি সন্তুষ্ট করতে চাও, প্রত্যেক মঙ্গলবার একটা করে জবার মালা বা তুলসীর মালা, আর পান যদি পারো পানের মধ্যে রাম লিখে অবশ্যই দেবে। আমি এই মঙ্গলবার আমার বরমশাই আনেনি, তাই আমি শুধুই জবার মালা দিয়েছি। আর আগের মঙ্গলবার দিন আমি পানের মধ্যে রাম লিখে আমি দিয়েছিলাম। তোমরা দেবে, দেখবে Hanuman Ji খুব খুশি হবে। আর যদি পারো প্রত্যেকটা দিন আমি বলবো Hanuman Ji র চরণে একটুখানি করে সিঁদুর দেবে, যে গেরুয়া সিঁদুর হয় সেই সিঁদুরটা। তিন মেয়ে আর বড়মশাইকে এদিকে আমি ডালিয়া আর পনিরের তরকারি দিয়ে খেতে বসিয়ে দিয়েছি, আর চারটে বেজে গেছে। এবার আমি দেখো আমার জন্য একটুখানি খাবার আমি বানিয়ে নেব। সাবুটা তো মেখে মানে ভিজিয়েই রেখেছিলাম, দেখতে পেয়েছিলে। আর এবার একটুখানি দুধ আর কলা দিয়ে ভালো করে একটুখানি নারকোল দিয়ে একটুখানি মেখে নেব, এটাই হবে আমার খাবার। তা ফল টল আমি খাই না। আর বরমশাই একটুখানি প্রত্যেক একাদশীতে আমার জন্য একটু মিষ্টি নিয়ে আসে, সেই মিষ্টিটা দিয়েই আমার খাওয়া উপবাস হয়ে যায়। তা আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আমার কথাতে, তাহলে প্লিজ দিদি বলো, বোন বলো, বন্ধু বলো, বৌদি বলো, তোমরা কিন্তু প্লিজ মানিয়ে নিও। আর যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে আমার ব্লগটা, আমাকে যদি তোমাদের একটুখানি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমিও সকলের মতো এইভাবে এগিয়ে যেতে পারি খুব তাড়াতাড়ি।